মানুষ আমার যদি চেষ্টা করে যায় পড়ে যেতাম, তাহলে আর তাইলে আর কোনো ইয়া নাই। আর এমনিতে সেন্স থাকে না, তোমার চোখ ঘোলা দেখা তখন কোন দিকে যাইতেছে।
বিড়ালে পাইলে কি করবো, ওই দিয়ে খাবার দিব, টানাটানি করবো।
আসসালামু আলাইকুম। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমার বন্ধু সুজনের বাবা সোহরাব ব্যাপারী সাহেব নিখোঁজ হওয়ার পেছনে বা নিখোঁজ হওয়ার শুরু থেকে এই পর্যন্ত যা যা আমি নিজে চোখে দেখেছি এবং নিজে যেটুকু পর্যালোচনা করেছি, যেটুকু বুঝতে পেরেছি, সেই বিষয়ে একটা পরিষ্কার ধারণা প্রকাশ করার জন্যই বেসিক্যালি এই ভিডিওটা করা। মানে আমি যেটুকু দেখেছি সেইটুকু আসলে আপনাদের সামনে শেয়ার শেয়ার করতেছি। সেটা হচ্ছে যে আমরা উনি সকাল ছয়টা, গতকাল সকাল ছয়টা, নয় তারিখ সকাল ছয়টায় ওনারা উনি ওনার দুই ভাই, চাচাতো ভাই, ওনারা হচ্ছে ওনাদের চরে যে জমি আছে এই জমি দেখার উদ্দেশ্যে রওনা দেন হচ্ছে বাড়ি থেকে, মৈনট ঘাট থেকে একটা ট্রলারে করে ওনারা চর ঝাউকান্দা ইউনিয়নে ওনাদের যে জমি সেইখানে যান। সেইখানে একটা সেইখানে গিয়ে ওনারা হচ্ছে ওই জমি দেখেন। জমি দেখতে দেখতে উনি একটু ক্লান্ত ফিল করেন, ওনার পানি পিপাসা পায়। তো উনি বলে যে আমি তাহলে একটু পানি খেয়ে আসি। তো উনি পানি খেতে গিয়ে উনি যেখানে অবস্থান করতেছিলেন সেখান থেকে হয়তো ওনারা যেখানে মানে পানি পানির টিউবওয়েল যেখানে আছে সেটা হয়তো হ্যাঁ মানে হেঁটে গেলে সর্বোচ্চ তিন চার মিনিটের রাস্তা বা পাঁচ মিনিটের রাস্তা আর কি। তো এই রাস্তায় উনি হয়তো হয়তো বা আর কি ভুল করে উনি উল্টো দিকে রওনা দেন এবং প্রায় আরও পাঁচ সাত মিনিট হাঁটার পরে উনি বুঝতে পারেন যে আসলে উনি ভুল রাস্তায় চলে আসছে। ফোন দেওয়ার পরে উনি বলে যে আমি এই মাথা ঘুরতেছে আমার, আমি মানে পড়ে যাবো পড়ে যাবো এরকম একটা অবস্থা, আর আমি এদিকে কোনো কিছু দেখতেছি না, শুধু ভুট্টা ক্ষেত আর হচ্ছে আপনার কাশবন, এর বাইরে আমি কোনো কিছু দেখতেছি না এবং আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না। তো এই সর্বশেষ ওনার সাথে কথা হয় এবং এরপরে থেকে ওনাকে যতবারই ফোন দেওয়া হয় ওনার ফোনে ফোন ঢুকে কিন্তু ফোন রিসিভ করে না। এবং সর্বশেষ উনি এখনও মানে আমরা বিকেল আজকে দশ তারিখ বিকেল তিনটা পর্যন্ত ওনার ফোন কলে ট্রাই করা হয়েছে যে ফোন ঢুকে, এখনও স্টিল ওনার মোবাইলে ফোন ঢুকে বাট ফোন রিসিভ করে না। তো গতকালকে ওনারা যখন অনেকক্ষণ যাবৎ খোঁজাখুঁজি করার পর ওনারা ভাইয়েরা পাচ্ছিলেন না, তখন বাড়িতে ফোন করে বলে যে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাড়ির থেকে লোক পাঠাও। তো বাড়ির থেকে ওনার ছেলে সহ আরও বেশ কয়েকজন মানুষ হচ্ছে একটা ট্রলার নিয়ে ওনারা ওইখানে যায় এবং গিয়ে তারাও অনেক খোঁজাখুঁজি করে। এমন করতে করতে দুইটা আড়াইটা বেজে যায়, যখন ওনাকে খুঁজে পাওয়া যায় না তখন বাড়িতে ফোন করে আরও বেশি লোক আসতে বলে। তো সর্বশেষ বিকেল পর্যন্ত এখান থেকে প্রায় ষাট সত্তর জনের মতো মানুষ সেখানে যায় এবং রাত বারোটা পর্যন্ত অবস্থান করে। পুরো এরিয়াটা ওনারা খুঁজে দেখে এবং মানে সর্বোচ্চ লেভেলের খোঁজাখুঁজি যেটা করা যায় সেইটুকু ওনারা করেন। কিন্তু গতকাল রাত বারোটা পর্যন্ত ওনাকে খুঁজে পাওয়া যায়নি। এরপর আমরা ওনারা এখান থেকে চলে আসেন সবাই মিলে চলে এসে আজকে দশ তারিখ সকাল ছয়টার দিকে বাসা থেকে সবাই বের হয় এবং গ্রামের আত্মীয় স্বজন বা অন্য অন্য যারা আছে পাড়া প্রতিবেশী সকলে মিলে আসলে এই অভিযানে অংশগ্রহণ করে ওনাকে খোঁজার খোঁজার জন্য। তো সেখানে আমিও ছিলাম এবং সকাল থেকেই আমরা ট্রলারে করে সেখানে প্রায় একশো মানুষের মতো যাই এবং একেবারে মানে যে লোকেশনে উনি হারিয়ে গেছেন সেইখান থেকে অ্যারাউন্ড আপনার দুই কিলোমিটারের মধ্যে, মানে অ্যারাউন্ড দুই কিলোমিটার চতুর্দিকে আমরা খোঁজার চেষ্টা করি, বিভিন্নভাবে গ্রুপ ওয়াইজ আমরা খুঁজতে থাকি। এরপর আমি ড্রোন ম্যানেজ করি, ড্রোনের সাথে কথা হয়, ড্রোনের পাইলটের সাথে, উনি ওনাকে নেওয়ার জন্য আমি আবার চলে আসি মৈনটে। দেন হচ্ছে দুপুর আড়াইটার দিকে ড্রোনের পাইলট সহ ড্রোন নিয়ে হাজির হয়। এরপর আমি ওনাকে নিয়ে নতুন করে আবার রওনা দিই। তো ওইখানে যাওয়ার পর আর একটা ড্রোন ম্যানেজ হয়, মোট দুইটা ড্রোন দিয়ে আমরা পুরো এরিয়াটা প্রায় এক ঘন্টা পর্যন্ত কাভারেজ দিই। এই পুরো এরিয়ার মানে এক ইঞ্চি জমিও আমার মনে হয় যে খালি নেই, বাকি নেই, যেখানে আমরা খুঁজিনি ড্রোন দিয়ে। এবং ড্রোন দিয়ে খোঁজার এই যে আপনারা ড্রোনের ভিডিওটা দেখতে পাচ্ছেন, এগুলো খুবই স্পষ্ট দেখা যায়, খুবই স্পষ্ট দেখা যায়। কোথাও যদি আপনার মানে কি বলে এক ফিট পরিমাণের কোনো একটা জায়গা বস্তুও যদি কোথাও থাকে সেইটা পর্যন্ত এই ড্রোনের মধ্যে দিয়ে দেখা যায়। ইভেন আপনার এই যে যে ভুট্টা ক্ষেত, এই ভুট্টা ক্ষেতের ভেতরে যদি কোনো মানুষ থাকতো সেইটা পর্যন্ত দেখা যায়, এতটা ক্লিয়ার দেখা যায়। পুরো এরিয়াটা এইভাবে কাভার করা হয়েছে, বাট আনফর্চুনেটলি আমরা কোথাও কোনোভাবেই তার কোনো সন্ধান পাইনি। দেন এরপরে সুজনের আরও চাচা যারা আছে ওনারা ফোন করে হেলিকপ্টার ম্যানেজ করে, প্রায় দেড় লক্ষ টাকা দিয়ে হেলিকপ্টার ম্যানেজ করা হয় এবং হেলিকপ্টার আসে। হেলিকপ্টার প্রায় থার্টি মিনিটস থেকে ফোরটি ফাইভ মিনিটসের মতো হেলিকপ্টার পুরো এরিয়াটাকে ঘুরে দেখে এবং হেলিকপ্টার খুব দ্রুত সময়ের মধ্যে আপনার আমরা ড্রোন দিয়ে যে এরিয়াটা কভার করছি তার থেকে অনেক বেশি এরিয়া কভার করছে। এবং হেলিকপ্টারে প্রায় চারজন মানুষ ওরা বসা ছিল পাইলট ছাড়াও। যেভাবে পর্যবেক্ষণ করা হয়েছে, যেভাবে দেখা হয়েছে, মানে কোনো জায়গায় বাকি নেই। এবং এটা আসলে খুব মানে কি বলবো মর্মান্তিক এবং মানে বেদনাদায়ক। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এতগুলো মানুষ খুঁজতেছে, প্রায় এক থেকে একশো থেকে একশো বিশ জনের মতো মানুষ এখানে নিরলস পরিশ্রম করতেছে। তার মধ্যে আজকে প্রচুর গরম, এত গরম যে মানে একদম হাঁসফাঁস লাগতেছে প্রত্যেকটা মানুষের। এই গরমে কাজ করা খুবই কঠিন এবং একটা দুর্গম এরিয়া। মানে কি বলবো যে এটা আসলে আপনি সরাসরি না আসলে বুঝতে পারবেন না যে আসলে কীরকম একটা অবস্থা, খুবই যাতা লেভেলের একটা অবস্থা।
তো এরপরে হচ্ছে আরেকটা বিষয় ঘটলো যে আমাদের ওই কোনো একটা নাম্বার থেকে ফোন করে বললো যে ওনাকে কুমিল্লার দাউদকান্দি এরিয়া থেকে পাওয়া গেছে। এটা হচ্ছে একটা highway police, Comilla Daudkandi highway police পরিচয় দিয়ে এরকম জানাইছে। তো ওই সময় তৎক্ষণাৎ হচ্ছে আপনার চরভদ্রাসন থানার ওসি আসছে। তো উনি হচ্ছে ওনার সাথে কথা বলাই দেওয়া হলো ওই নাম্বারে। তো উনি ওনাকেও ওই সেম কথাই বলছে। পরবর্তীতে নাম্বার ট্রেস করে বা ওনার মানে আরও একটু অবজারভেশন করে যেটা বের হইলো যে এটা আসলে ফ্রড, উনি আসলে মানে বাটপার কিসিমের, কিন্তু এই ওনাকে আসলে পাওয়া যায় নাই। আর লজিক্যালি এইখানে এই মানে এই ব্যক্তিকে কুমিল্লার দাউদকান্দিতে মানে পাওয়ার আসলে কোনো অন্য কোনো চান্সই নাই, এখানে এটা টোটালি ফ্রড। তো যাই হোক, এরপর আমরা প্রায় বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত খোঁজাখুঁজি করলাম। ছয়টা সাড়ে ছয়টার দিকে সবাই সেখান থেকে আবার রিটার্ন করে ফিরে আসতেছি। এবং এটা আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে উনি যদি মারাও যেয়ে থাকে তবুও ওনার লাশটা হইলেও অ্যাটলিস্ট এখানে থাকার কথা, কারণ এই এরিয়ার এমন কোনো জায়গা নাই আমরা খুঁজিনি বা <clears throat> লুকায় থাকার বা না পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে একটা চান্সেস হইতে পারে যে কোনো কারণে হয়তো উনি পানিতে পড়ে গিয়ে হয়তো যদি ভেসে যেয়ে থাকে বা এরকম যদি কিছু একটা হয়ে থাকে তাহলে সেটা হইতে পারে। বাট এর বাইরে আসলে মানে হওয়ার মতো তেমন কোনো ঘটনা আমাদের কাছে মনে হচ্ছে না। এছাড়া চরভদ্রাসন থানায় একটা জেনারেল ডায়েরি করা হয়েছে, দোহার থানায় জেনারেল ডায়েরি করা হয়েছে। সো এই অভিযান, উদ্ধার অভিযান বা ওনাকে খোঁজার অভিযান হয়তো আরও অব্যাহত থাকবে। কিন্তু আমরা যারা খুঁজতে বের হয়েছি আমরা আসলে টোটালি হোপলেস যে একটা মানুষ এতটুকু অল্প সময়ের মধ্যে, ধরতে গেলে পনেরো মিনিটের মধ্যে সে পুরো হায় মানে হাওয়া হয়ে গেল, গায়েব হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? মানে এটা আসলে আমার মাথায় কাজ করতেছে না, আমি বুঝতেছি না। ইভেন যারা এখানে কাজ করছে সবারই একটাই প্রশ্ন যে আসলে মানে কি হইল, কিভাবে হইল, মানে এটা হওয়ার মানে এই ধরনের হওয়ার কথা না, কিভাবে? তো যাই হোক, আমরা আসলে কি আর করতে পারি, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি যাতে উনি যেখানেই থাক, যে অবস্থাতেই থাক, যাতে ওনাকে খুঁজে পাওয়া যায় এবং উনি যাতে সুস্থ থাকে, যাতে কোনো একটা ক্লো পাওয়া যায়। আসলে আমার বন্ধু সুজন ওর পরিবারের কথা চিন্তা করলে সত্যিই খুব মানে ইয়া লাগে যে এই পরিবারটার আসলে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নাই।
আজকে এই চব্বিশ ঘন্টারও বেশি সময়, চব্বিশ ঘন্টা কি প্রায় ত্রিশ ঘন্টার বেশি সময় ধরে মানে শুধুমাত্র খোঁজার উপরেই আছে, কোনো কোনো প্রকার কোনো ক্লো পাওয়া যাচ্ছে না। সো এটা আসলে আল্লাহর পক্ষ থেকে হয়তো একটা বিশাল পরীক্ষা। আল্লাহ আমাদের সকলকে মাফ করুক, সকলকে সহি পথে চলার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।